সকাল সকাল ঘুম থেকে উঠে ভেবেছি এই নারকেলটা খাবো, কিন্তু ফাটিয়ে দেখি নারকেলের ভেতরটা হয়েছে পাউরুটির মতো। তারপর আর কি, মন খারাপ করে বেরিয়ে পড়লাম খাবারের সন্ধানে। সমুদ্র পাড়ে এসে দেখি পড়ে রয়েছে একটা জাল, এটা দিয়ে মাছ ধরা যাবে। তারপরেই দেখি পড়ে রয়েছে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল। গলাটা শুকিয়ে এসেছিল, খেয়ে একটু গলাটা ভিজিয়ে নিলাম। পাশেই দেখা যাচ্ছে কতগুলো ফলের গাছ, লাল টকটকে ছোট এই ফলগুলো খেতেও মিষ্টি। বগলা ফলগুলো খেয়ে দেখতে পাই এখানে গাছে ধরে রয়েছে ছোট ছোট কমলা। একটা কমলা ফাটিয়ে মুখে দিতে আমার দাঁত তো টক হয়ে গেল। তারপর চলে এসেছি কুটিরের এখানে, কুটিরটা মেরামত করব বলে। মাটির প্রলেপ লাগিয়ে দিলাম যাতে কুটিরটা একটু শক্ত হয়। তারপর এই হাতি ঘাসগুলো জোড়া লাগিয়ে বানিয়ে নিয়েছি আমার কুটিরের জানালা। যাক, কুটিরটা মেরামত হয়ে গেছে, এখন যাব সমুদ্রে মাছের সন্ধানে। সমুদ্রে প্রচুর ঢেউ উঠেছে, আর ঢেউয়ের সঙ্গে কতগুলো মাছ কাঁকড়া এসে আটকে গেছিল এখানে, এগুলোকে ধরে নিলাম। তারপর বালিচর থেকে পেয়ে যাই কত ঝিনুক। কুটিরে এসে এগুলো রোস্ট করতে বসালাম। চৌকা থেকে বের করে নিলাম একটা আলু ভর্তা। শীতকালে আগুনে পোড়া আলুগুলা খেতে যা টেস্ট, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও।